শাক, শিন কাফ জবর শাক, শিন দাল জবর শাদ, শিন দাল জবর শাদ, তা শিন তা জবর শাত, শিন তা জবর শাত, শিন জিম জবর সাদ, শিন জিম জবর সাদ।
হ্যাঁ বলেন বলেন।
হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, বা লাম জবর বাল, বা লাম জবর বাল, তা লাম তা লাম জবর সাল, সাল জবর সাল, জিম লাম জবর জাল, জিম লাম জবর জাল, হা লাম জবর হাল, হা লাম জবর হাল, খা লাম জবর খল, খা লাম জবর খল, দাল লাম জবর দাল, দাল লাম জবর দাল, জাল লাম জবর জাল, জাল লাম জবর জাল, রা লাম জবর রল, রা লাম জবর রল, জা লাম জবর জাল, লাম জবর জাল।
হ্যাঁ জোরা ভাই, জোরা ভাই, বসেন বসেন, পারবেন তো? বসেন বসেন, পারবেন? বসে বসে পারবেন তো পড়া?
জি জি।
হ্যাঁ কেন পারবেন? হ্যাঁ পারবে না তা না, আসের পরে শিখবো বসে বসে, না পারলে একবার কোন শিখলি তখন তখন আর পাই কিরা।
আমার বড় বড়
আসের মনে কর যে পড়াতে পারবে, যে শিখতে পারবে একবার, তার তো একবার আসমানে বড় বিল্ডিং দেবে আল্লাহ,
হ্যাঁ, পৃথিবীর মতন একটা একটা বিল্ডিং জান্নাতে,
এমন এমন বিল্ডিং দেবে যে বিল্ডিংগুলো
পৃথিবীর মতন
মানে অনেক
একতলা বিল্ডিং দেবে, পৃথিবীর মতন
অনেক খাবার খাওয়া না দুনিয়ায়, হ্যাঁ কত রকম খাবার খাওয়া জান্নাতে।
জি বসেই বেশি দেবে।
এখানে পড়াগুলো শিখতে পারবা, কত ধরনের খাওয়া তোমার লাগবে। তো যায় বসেন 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 বসেন, বসে যান বসে যান, ছুটি দিচ্ছি, আনন্দ ছুটি দিচ্ছি। হ্যাঁ বসেন বসেন বসেন, শোনেন, হ্যাঁ শয়তানি করতেছেন কেন?
চিকেন বাদ যাবে
বসেন, হ্যাঁ খেয়াল করেন, এই শোনেন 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 সবাই শোনেন, খেয়াল করেন খেয়াল করেন, বসেন, বসে যান, খেয়াল করেন, সবাই খেয়াল করেন, বসেন বসেন বসেন, আজান দিচ্ছি এখন ছুটি দেবো আপনাকে, খেয়াল করেন, বসেন, ওই যে সামনে বসেন, আর দূরে সরে বসেন, দূরে সরে বসেন, দূরে সরে বসেন, বুঝলেন তো? হ্যাঁ খেয়াল করেন। কারণ এখন কি পড়েছেন আপনারা?
তাশদীদ
কারণ কি পড়েছেন বলেন?
সাকিন আল
কি পড়েছেন কন?
সাকিন আল
কি এখন কি পড়েছেন আপনারা?
আল বাল বাল তাল তাল জাল হাল খল
যাই হোক ইত্যাদি অনেক কিছু পড়েছেন তো না?
জি।
এ কি জন্য পড়েছেন এগুলো? কোরআন শেখার কোরআন শিখলে কি হয়?
জন্য।
হ্যাঁ, কোরআন শিখলে কি হয়? আল্লাহ তাআলার জান্নাত পাওয়া যায়। এই জন্যে ওরে কোরআন আল্লাহ তাআলার একটা হুকুম, ফরজ হুকুম হলো কোরআন সহি শুদ্ধ পড়া। এটা ফরজে আইন। কি আইন? এটা প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য এটা ফরজ, শিক্ষা করতেই হবে। কারণ নামাজ পড়া লাগে সবার জন্য। নামাজ ফরজ কিনা?
জি।
নামাজে অশুদ্ধ পড়লে নামাজ হয়?
জি না।
এই জন্য কোরআন সহি শুদ্ধ সবাইকে পড়তে হবে। পারবেন না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সহি শুদ্ধ তেলাওয়াত করার তৌফিক দান করবেন, আমিন।
হুজুর দশ টাকার খাবার কিনবো।
হ্যাঁ, তা না।
হুজুর সকালে তো।